প্রথমবারের মতো সূর্য সব থেকে কাছাকাছি পৌঁছে ইতিহাস সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র মহাকাশ গবেষণা সংস্থা নাসা পার্কার সোলার প্রোব। কয়েকদিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর সোলার প্রোব সূর্যপৃষ্ঠ থেকে 38 লাখ মাইল দূরের মধ্যে সংকেত পাঠিয়েছে। বাহনটি 1700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিকিরণ সহ্য করে টিকে আছে। এর মধ্যে সূর্য নিয়ে মানুষের গবেষণা আরও বোঝাপড়া নতুন দিগন্ত খুলল। নাসা বলছে, পার্কার সোলার প্রোব নিরাপদ এবং স্বাভাবিকভাবে সূর্যপৃষ্ঠ থেকে 38 লাখ মাইলের মধ্যে পৌঁছাতে পেরেছে। অস্বাভাবিক তাপমাত্রা আর চরম বিকিরণ সহ্য করে যানটি সূর্য বায়ুমণ্ডলের বাইরে অংশ প্রবেশ করে। পৃথিবী থেকে সূর্য দূরত্ব 9 কোটি 30 লাখ মাইল। নাসার মহাকাশ যানটি পৃথিবীর থেকে সূর্যের দিকে ছুটে গেছে ঘন্টা 4,30,000 মাইল। এই যাত্রায় সেটিকে 18,000 ফারেনহাইট 980 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে হয়েছে। এই নিয়ে মানুষ সূর্যকে নিয়ে গবেষণা আরেক ধাপ এগিয়ে গেল।